ভাই হাই হাই ভাই, এত মাছ উঠে।
তুলেছেন ভাই, জনগণ ভাইরা দেখবেন আর ভালো ভালো শেয়ার দিবেন নদীর।
আচ্ছা মাছ উঠবেন তো ভাই এবার?
হ্যাঁ ভাই, মাছের টাক,
প্রথমে নীরব
মাছের ট্রাক।
মাছের টাক, মাছ কি পরিমাণ দেখেছেন জীবনে খেপলা জালে আজ দেখিলেন
থাকে মাছ। মাছ যখন
হ্যাঁ মাছ তুলা।
জনগণ, আজ দেখিলেন মাছ
মাছ প্রথমে নীরব থাকে, এইবার মাছ দেখা
হাই
কত এমন মাছ দেখেছেন
যাবে।
হাই ভাই হাই হাই ভাই, এত মাছ উঠে, এত মাছ উঠে ভাই খেপলায়।
জীবনে, কে কত তুলেছেন ভাই, জনগণ ভাইরা দেখবেন আর ভালো ভালো শেয়ার দিবেন। নদীর মাছ ভাই, নদীর মাছ ভাই, হ্যাঁ নদীর মাছ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, পড়ে গেছি ভাই, মাছের ভারী ভাই।
এই সব বাড়া গেল, বাড়া গেল, বাড়া গেল। হ্যাঁ দাঁড়ান।
মাছ দেখেন ভাই, মাছ জীবনে কিভাবে মারিছেন ভাই দেখেন।
হাই হাই,
হ্যাঁ সেটা হ্যাঁ তো মাছ উঠে।
আরে ঝাঁকি জালে এত মাছ ওঠে, আরে সারিছে গো।
হ্যাঁ মাছ দেখেন ভাই, ছোট ভাই
মাছ ভালো।
জি ভাই, হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? মাছ দেখেছেন ভাই?
নদীতে এরম মাছ ওঠে গো,
হ্যাঁ ভাই, এরকম মাছ ভাই।
তুমি সরো না, তুমি সরো না, তুমি সরো না।
হ্যাঁ ভাই,
নদীতে এত
হ্যাঁ
হ্যাঁ ভাই, আমার জীবনে মাছ মারা ফার্স্ট ভাই আমি।
পরিমাণ মাছ ওঠে। হ্যাঁ তাই তো দেখছি।
হ্যাঁ ভাই, আসেন শেয়ার হন আমার সাথে, মাছ যদি মারতে চান আপনার।
হ্যাঁ, আপনার কিছু পরিষ্কার, আপনার কিছু পরিষ্কার দেওয়ার দরকার।
না না, পরিষ্কার আমাকে দেওয়া লাগবে না ভাই, আমি মাছেই আমি রাজা।
হ্যাঁ, আপনার পরিষ্কার দেওয়ার দরকার কিছু।
আইসেন।
ফুড়েন উস্তাদ, ফুড়েন।
আপনি এত মাছ মারতে পারেন?
হ্যাঁ ভাই, তাহলে তরকারি মাছ, তাহলে তরকারি মাছ নিলে নিলেন ভাই।
আরে আল্লাহ, কি করেছে গো! দেন তো ভাই, আমার পকেটে দেন।
আচ্ছা আইসেন, কাউস লাইসেন।
আধ মন তো পার হবে ভাই না?
আধ মন মনের কাছাকাছি।
হ্যাঁ হাত পার
লিখন ভাই তো খেপলা ভরা দিতে পারবে না। হ্যাঁ আরে আল্লাহ, করলো কি?
লিখুন ভাই, পারবেন না যে?
আর একটা সামনে মারতে হবে।
নতুন করে আরো একটি জাল ফেলানো হয়েছে। ওই খেওয়াতে প্রায় 30 কেজির কাছাকাছি মাছ উঠেছিল। তো পরে আবার একটা খেওয়া মারা হলো। দেখা যাক এবার কি ধরনের মাছ পাওয়া যায় এবং কতগুলো মাছ পাওয়া যায়। দেখতে থাকুন বন্ধুরা। এভাবে ঝাঁকি জাল বা খেপলা জাল দিয়ে মাছ ধরতে কার না ভালো লাগে, আপনারাই বলুন। আমি ছোটকাল থেকেই এই মাছ ধরা আমার খুব পছন্দ, শখ, পেশা হিসেবে নিয়েছি।
ও বাড়া গেছে। হ্যাঁ এই রে মাছ ভাই, এবার এক মন হবে তো।
দেখুন বন্ধুরা, দেখুন, এইবারও প্রচুর মাছ উঠেছে।
হ্যাঁ ভাই, আরে সারিছে,
এত মাছ উঠে খেপলা জালে, পাগল করা মাছ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখেন। ঠিক আছে, ঠিক আছে।
ঘুরাবো ঘুরাবো।
হ্যাঁ ঘুরান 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 ঘুরান। হ্যাঁ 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 হ্যাঁ, একদম এক মন হবে, এক মন হবে।
হ্যাঁ কিরকম উঠেছে? এক মণ হবে, এক মণ হবে।
হ্যাঁ এক মন হবে, এক মন।
হ্যাঁ নাহলে ঢুকাই নিয়ে এসো, নিয়ে এসো। ডালটা না হলে আপনি বুঝেন না, বাড়ার থেকে মাছ ডালে মুখ ফাঁকা হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ ডালে। হ্যাঁ রে মাছ, ঝাঁকি জালে যে এত মাছ উঠে আমার অবিশ্বাস্য।
হ্যাঁ।
দেখুন নিজ চোখে দেখুন বন্ধুরা আপনারা।
না না, মেলা মাছ।